সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গীতাঞ্জলি, শ্রদ্ধাঞ্জলি এ সমস্ত শব্দের বানানে প্রায় ভুল করা হয় যে কোথায় দীর্ঘিকার দেবে আর কোথায় হ্রস্ব ইকার দেবে। অঞ্জলি বানানে দীর্ঘ ইকার, কিন্তু শ্রদ্ধাঞ্জলি বানানে হ্রস্বইকার, কেন এমন হয়? আর খুব ছোট্ট একটা টেকনিক শিখিয়ে দিচ্ছি যে কোথায় আমরা দীর্ঘ ইকার দেব, কোথায় আমরা হ্রস্ব ইকার দেব। তাহলে একটু দেখি, খেয়াল করো, এই অঞ্জলি শব্দের অর্থ হচ্ছে নিবেদন করা। এই অঞ্জলি শব্দের অর্থটা কি বলো? নিবেদন করা। আর একটা অর্থ আছে, অঞ্জলি মানে জোর হাত, জোর হাত মানে জোর হাতে কোনো কিছু নিবেদন করা। ওকে, তো তুমি যদি আলাদা করে লিখো অঞ্জলি, অঞ্জলি যদি এককভাবে লিখো বানানে দীর্ঘ ইকার, কিন্তু কোনো শব্দের সঙ্গে যদি অঞ্জলি যুক্ত করে দাও, যেমন এখানে শ্রদ্ধা, এটার সঙ্গে আমরা অঞ্জলি যুক্ত করে দিয়েছি। কোনো শব্দের সঙ্গে যদি অঞ্জলি যুক্ত করে দাও তখন এটা রস্বীকার হয়ে যায়, শ্রদ্ধাঞ্জলি। তাহলে আমরা কি শিখলাম? অঞ্জলি যদি আলাদা করে লিখো, অঞ্জলি যদি আলাদা করে লিখো দীর্ঘ ইকার, আর কোনো শব্দের সঙ্গে যদি যুক্ত করে দাও তখন এই দীর্ঘ ইকার হ্রস্ব ইকার হয়ে যায়। তাহলে এটাকে আমরা এই টেকনিকটা দিতে পারি। দেখো, শব্দের সঙ্গে যদি অঞ্জলি যুক্ত করে দেই তখন ওই অঞ্জলি বানানটা রস্বীকার হয়ে যায়, যেমন শব্দাঞ্জলি। তাহলে দেখো, এককভাবে লিখলে দীর্ঘ ইকার, আর কোনো শব্দের সঙ্গে অঞ্জলি যখন যুক্ত হয়ে যাবে তখন ওই যুক্ত যে শব্দটার সঙ্গে যুক্ত হয় সেই অঞ্জলির বানানটা দীর্ঘ ইকার কি হয়ে যাবে? হ্রস্ব ইকার। কিন্তু অঞ্জলি আলাদা করে লিখলে দীর্ঘ ইকার, আর কোন শব্দের সঙ্গে যখন তুমি যুক্ত করে দিবা তখন ওই দীর্ঘ ইকার কি হবে? হ্রস্ব ইকার। তাহলে এইভাবে কিছু শব্দ লিখে ফেলো। গীত যোগ অঞ্জলি, এই যে দেখো আমি আলাদা করে লিখছি বলে দীর্ঘ ইকার, গীতাঞ্জলি। পুষ্প যোগ অঞ্জলি, পুষ্পাঞ্জলি। প্রেম যোগ অঞ্জলি, প্রেমাঞ্জলি, প্রেমাঞ্জলি। এভাবে যদি আমি বলি জল যোগ অঞ্জলি, জলাঞ্জলি। ওকে, তাহলে মনে রাখবে, যদি কোনো শব্দ, যদি অঞ্জলি শব্দটা এককভাবে লিখো, যদি অঞ্জলি শব্দটা এককভাবে লিখো দীর্ঘ ইকার, আর কোনো শব্দের সঙ্গে যদি অঞ্জলি যুক্ত করে দাও তখন কি হয়ে যাবে? হ্রস্ব ইকার। পারবে না? ওকে।